বাংলায় বসেই মিটুক ইউরোপ ভ্রমণের স্বাদ। নতুন পর্যটনের খোঁজ উত্তর ২৪ পরগনার দুর্গগ্রামে। বসিরহাটের ধান্যকুড়িয়ায় আজও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ইতিহাসের ছোঁয়া। গ্রামের প্রতিটা দুর্গ ও প্রাসাদে আজও রয়ে গিয়েছে ইউরোপীয় স্থাপত্যের স্বাদ। তৎকালীন জমিদার ব্যবসায়ী পরিবার গাইন, সাউ, বল্লভ ও মণ্ডলদের তৈরি করা দুর্গ ও প্রাসাদগুলি আজও ধান্যকুড়িয়ার সম্পদ। ১৯ শতকে তৈরি Gaine Castle, Gaine Mansion, Sau Mansion, Sau Baganbari, Ballabh Mansion, Nayachura Rasmancha, Gaine প্রাসাদের ঠাকুর দালান আজও একইভাবে টানে পর্যটকদের। বছরখানেক আগে হেরিটেজ আখ্যা পায় গ্রামটি। রক্ষণাবেক্ষণের অভাবে প্রায় ভগ্নদশা দুর্গ ও অট্টালিকাগুলির। এবার সেই ধান্যকুড়িয়ায় শ্রী ফেরাতে বিশেষ উদ্যোগ নিল রাজ্য সরকার। বছরের শুরুতেই Dhanyakuria পরিদর্শনে গেল পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশনের একটি দল, যার নেতৃত্বে রয়েছেন রাজ্যের প্রাক্তন মুখ্য সচিব Alapan Bandopadhyay, যার রিপোর্টের ভিত্তিতেই হেরিটেজ ধান্যকুড়িয়ার সংরক্ষণ ও পর্যটন স্থল হিসাবে জায়গাটিকে তুলে ধরতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে রাজ্য সরকার।